এই পিআর পদ্ধতির নির্বাচন কেউ সিদ্ধান্ত নিতে পারবে না জাতীয় সংসদ ছাড়া। জাতীয় সংসদ গঠন হলে সংসদের মাধ্যমে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের এই নির্বাচন হতে হবে। আজকে যারা নির্বাচনে জনগণের প্রতি, জনগণ যাদের প্রতি ম্যান্ডেট দেয় নাই, যারা ভাবেছে নির্বাচন হলে তাদের পিছনে কোনো জনগণ নাই, আবার যাদের জামানত বাজেয়াপ্ত, তারাই আজকে পিআর পদ্ধতি নির্বাচন। আমি বলতে চাই, এই ধরনের নির্বাচনের টালবাহানা করে কিংবা স্থানীয় সরকারের নির্বাচনের টালবাহানা করে এই দেশের জনগণকে বিভ্রান্ত করা চলবে না। তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন। জনগণ যাকে চাবে তাকেই সরকার গঠন, তারাই সরকার গঠন করবে। আপনারা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দুই তিনটি দল যারা ৭১-এ এই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা আবার এই দেশের একটি ষড়যন্ত্র করার পায়তারা চলছে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, বিএনপি জনগণের দল, বিএনপি এই দেশের স্বাধীনতার পক্ষের দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এই সমগ্র জনতাকে একত্রিবদ্ধ করেছিল। আজকে আমরা ঠিক দেখতে পাচ্ছি জনাব তারেক রহমানের গণতন্ত্রের প্রতি যে ডাক, গণতন্ত্রের প্রতি যে আহ্বান, সেই আহ্বানে আবার এই দেশের জনতা একতাবদ্ধ হয়েছে। আমরা বলতে চাই, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করেন এবং তথাকথিত পিআরের নির্বাচন কিংবা স্থানীয় সরকার নির্বাচন, এই সমস্ত ফটকাবাজি থেকে আপনারা বের হয়ে আসে নির্বাচনের ব্যবস্থা করেন।